আসসালামু আলাইকুম। আজ আপনাদের দেখাবো পতেঙ্গা সমুদ্র সৈকত। এই সমুদ্র সৈকতটি কর্ণফুলী নদীর পাশে অবস্থিত।
কালকে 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 ঝড় হয়েছে, মনে আছে?
অপরূপ সৌন্দর্য রয়েছে এই সমুদ্র সৈকতে। এই সমুদ্র সৈকতে প্রাকৃতিক সৌন্দর্য ভ্রমণ পিপাসু মানুষের মন অবশ্যই কাড়বে। কক্সবাজারের মতো অত বড় না হলেও এই সমুদ্র সৈকতটি সৌন্দর্য কোনো অংশে কক্সবাজারের চেয়ে কম নয়। এখানে রয়েছে সৈকতের পাশে অনেকগুলো ভ্রাম্যমাণ দোকান। এই দোকানে পাবেন ফাস্ট ফুড আইটেম সহ বিভিন্ন ধরনের শৌখিন জিনিসপত্রের দোকান। চাইলেই কম খরচে ঘুরে আসতে পারেন এই সমুদ্র সৈকতটি। যারা সময় ও সুযোগের অভাবে কক্সবাজার যেতে পারছেন না, তারা চাইলে এই পতেঙ্গা সমুদ্র সৈকতটি ঘুরে আসতে পারেন। সমুদ্রের ঢেউ আছড়ে পড়ছে তীরে, এটি দেখার সৌন্দর্য আসলেই মনোমুগ্ধকর। কিন্তু পর্যটকদের অসতর্কভাবে জিনিসপত্র যেমন আবর্জনা ফেলার কারণে সৈকতটি অনেকটা নোংরা হয়ে গেছে। তাই আমরা যারা ভ্রমণ পিপাসু মানুষ আছি, তারা এই দিকে দৃষ্টিগোচর রাখব। সারি সারি নৌকা, স্টিমার, স্পিড বোট রয়েছে। চাইলেই আপনারা একশো থেকে দুশো টাকার মধ্যে ঘুরতে পারেন এই সমুদ্র সৈকতটিতে। পাশেই রয়েছে নৌবাহিনীর একাডেমি। দূর থেকে যতদূর চোখ যায় আকাশ ও পানি একসাথে মিশে গেছে, সেটা দেখতে আসলেই অন্যরকম সৌন্দর্য। যতদূর চোখ যায় আকাশ, মেঘ আর পানির সৌন্দর্য। ধন্যবাদ।